কুড়ি বছরের পুরানো বটি মরিচা বা ধার পড়ে গেছে, ব্যবহার করতে পারছেন না, চিন্তা করার কোনো কারণ নেই। আজ আমি এমন একটি প্রসেস দেখাবো, সেকেন্ডের মধ্যে আপনাদের বটি একদম নতুনের মতো হয়ে যাবে এবং ধার তকতকে হবে, সেই সাথে কড়া পুড়ে গেছে, ঘষা মাজা ছাড়াই একদম পুরো সেকেন্ডের মধ্যে রূপোর মতো চকচকে ঝকঝকে হয়ে যাবে।
আর বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে দুটি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। সেটা হলো সাংসারিক জীবনে মহিলাদের জন্য কিন্তু ভীষণ ভীষণভাবে উপকার। দেখুন, আমরা কিন্তু প্রত্যেক দিন বাড়িতে আনাজ কাটি, দা বা বটি যদি মরিচা পড়ে যায় বা ধার পড়ে যায়, চিন্তা করার কোনো কারণ নেই, দোকানেও নিয়ে যাওয়ার দরকার নেই। রান্নাঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে মরিচা তুলতে পারবেন এবং ধারটা একদম তকতকে ঝকঝকে করতে পারবেন। একদম মনে ভাববেন যে দোকান থেকে সদ্য আর কি পরিষ্কার করে নিয়ে এসেছি বা নতুন কিনে নিয়ে এসেছি।
আমি এখানে বটি নিয়েছি, বটির পরিবর্তে আপনারা দা ছুরিও একই প্রসেসে পরিষ্কার করতে পারেন। আর এই বটিটা দেখুন কতটা পরিমাণে মরিচা পড়েছে। দেখুন, আমি যখনই এই বটিটা নিয়ে এসেছিলাম, এই যে আর কি আপনারা চকচকে যেটা দেখা পাচ্ছেন অল্প কিছু জায়গায় আছে, এটা কিন্তু সম্পূর্ণ জায়গায় ছিল এবং আগেকার থেকে কিন্তু ধারটা অনেকটাই পড়ে গেছে। এবারে কি করতে হবে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। এই মরিচাগুলো কিন্তু একদমই থাকবে না, একদম পুরো নতুনের মতো চকচকে ঝকঝকে হয়ে যাবে। আমি এক পিস টমেটো নিয়েছি। টমেটো কিন্তু আমাদের রান্নাঘরে প্রত্যেকের কাছেই কম বেশি থাকে। আমি যে কটা উপকরণ দিয়ে পরিষ্কার করে দেখাবো, এক্সট্রা করে বাজার থেকে কিনে আনার দরকার নেই, সব সময় আমাদের রান্নাঘরেতে থাকে। ফার্স্ট টমেটোটা কেটে নেব। আর এই টমেটো রসের মধ্যে সাইট্রিক অ্যাসিড থাকে, তাতে কি হয়, আমাদের এই যে বটির মরিচা তুলতে কিন্তু সাহায্য করে এই সাইট্রিক অ্যাসিডের জন্য। এবারে যেটা করব সেটা দেখুন, এটাকে এইভাবে ভালো করে আলতো হাতে এক মিনিটের মতো এই কাজটা করতে হবে। আপনারা কিন্তু এই কাজটা একটু সাবধানে করবেন। প্রায় এক মিনিটের মতো এইভাবে ভালো করে এই যে টমেটোর রসটা এই মরিচার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। ঠিক অপর পিঠটা একইভাবে এইভাবে করে নেব। আমি এক মিনিটের মতো ভালো করে এই যে কাজটা করে নিয়েছি। এবারে যেটা করতে হবে, পাঁচ থেকে দশ মিনিট একটু অপেক্ষা করতে হবে, যাতে এই যে মরিচাগুলো খুব সুন্দরভাবে ঢিলে হয়ে যায় এবং পরের কাজটা করতে খুবই সুবিধা হয়। এবারে নিয়েছি বেকিং সোডা। বেকিং সোডাও কিন্তু আমাদের রান্নাঘরেতে থাকে। এবার ঠিক আমি এইভাবে অল্প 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 করে দেব। আর এখানে যে টমেটোটা নিয়েছি এইভাবে ভালো করে পরিষ্কার করে নেব। অপর দিকটাও একইভাবে করে নেব।
এই যে আর কি কষটা আপনারা দেখা পাচ্ছেন, এটা কিন্তু মরিচা, দেখে দেখা পাচ্ছেন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। এই দেখুন আস্তে আস্তে কিন্তু কত সুন্দর পরিষ্কার হচ্ছে। দেখুন অপর দিকটাও আমি এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। এই দেখুন এখানে আমি আরও একটা জিনিস আমি অ্যাড করব, সেটা হলো চা। ঠিক আমি এখানে এক চামচ চা দিয়ে দেব। চা দিয়ে দিয়েছি। এবার টমেটোর সাথে এইভাবে ভালো করে মিশিয়ে নেব, নিয়ে এইভাবে পরিষ্কার করে নেব। আপনারা সবাই কম বেশি জানেন যে চায়ের মধ্যে ট্যানিক অ্যাসিড থাকে, তো ট্যানিক অ্যাসিড কারণে কিন্তু এই মরিচাটাকে তুলতে বা পরিষ্কার করতে সহযোগিতা করে। তো এইভাবে ভালো করে আমি ঘষে নেব, এইভাবে এ পিঠটাও দিয়ে দেব। বন্ধুরা চার থেকে পাঁচ মিনিটের মতো কিন্তু আমি দলা দিয়েছি, মানে এইভাবে ঘষে নিয়েছি, তাতে কত সুন্দর পরিষ্কার হয়েছে দেখুন। আমি এবার একটু দেখাবো, এই দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। দেখুন কত সুন্দর পরিষ্কার দেখাচ্ছে। দেখুন এরকমই একটা জালি নেবেন, নিয়ে এইভাবে ভালো করে পরিষ্কার করে নেবেন। অনেকটাই কিন্তু মরিচা উঠে গিয়েছে, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। আর এটা না হলেও পাঁচ থেকে ছ বছর কিন্তু পরিষ্কার করা হয়নি। যখনই এইভাবে পরিষ্কার হয়ে গেল, আবার চার পাঁচ দিন পর আবার যখন এই স্টেপটা করবেন, এগুলো কিন্তু একটুও বলে থাকবে না, একদম পুরো উঠে যাবে। আপনারা তো আগেকার বটিটা দেখলেন, আর এবারের বটিটা দেখুন। আমি আরও জল দিয়ে পরিষ্কার করলে আরও কিন্তু পরিষ্কারভাবে আপনারা বুঝতে পারবেন যে কতটা মরিচা উঠেছে। মরিচাগুলো দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে, শুধু দেখুন। আপনারাই কিন্তু দেখে বলবেন যে আগে কি ছিল আর এখন কি হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন আগে কি ছিল আর এখন কি হয়ে গেছে দেখুন। আপনারা তো দেখেই বুঝতে পারছেন যে মরিচাটা কত সুন্দরভাবে উঠে গেছে, যে রাস্ট পড়েছিল সেটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে গেছে। এবার আমি বলবো ধার কিভাবে আপনারা নতুনের মতো ফিরিয়ে আনবেন। এখানে আমি লবণ নিয়েছি দু চামচ। লবণটাকে হালকা একটু গরম করে নেবেন। তো গরম করে নেয়ার ফলে এইভাবে লবণটা দিয়ে দেবেন, এইভাবে লবণটা দিয়ে দেবেন। আর এখানে একটা পিওর সুতির কাপড় নেবেন, নিয়ে এইভাবে একটু ডলা দেবেন। এই কাজটা একটু সাবধানে করতে হবে।
থেকে এইভাবে লবণ নেব আর এইভাবে ধার তুলব। আবারও আমি ঠিক অপর দিকটা একই প্রসেসে করে নেব। আর এটাকে এইভাবে একটু সাবধানে করবেন। এবার আমি ফাইনাল দেখাবো কত সুন্দর ধার উঠেছে। এই কাজটা একটু সাবধানে করবেন। যেসব বন্ধুরা রান্নাঘরে নতুন সেই সব বন্ধুদের কথা ভেবেই বলছি, একটু সাবধানে করতে হবে। বন্ধুরা, আমি কিন্তু একই প্রসেসে আরও একটা বাড়িতে বটি ছিল, একই সেম প্রসেসে এই বটিটাকেও পরিষ্কার করে নিয়েছি। এই দেখুন, এই দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে দেখুন। এই দেখুন ভিতরে কিন্তু আপনারা দু দুটো বটি এইভাবে পরিষ্কার করে নিতে পারবেন। কত সুন্দর চকচক করছে দেখুন। এই দেখুন, একটু সাবধানে করবেন। দেখুন, আমাদের কিন্তু রান্না করতে গেলে দেখবেন তরি তরকারি কড়ার গায়ে এইভাবে লেগে যায়। আমরা কিন্তু চিন্তায় পড়ি যে আগেকার কড়াটা কি যতটা চকচকে লাগছিল সেই শেপটা কি নিয়ে আসতে পারবো। চিন্তা করবেন না, হাতের কাছে একটু যদি আপনাদের খাবার সোডা থাকে ঠিক এইভাবে দিয়ে দেবেন। আমি যেমনভাবে দিচ্ছি দেখুন, ঠিক ঠিক এইভাবে খাবার সোডা দেবেন, তার সাথে দিয়ে দেবেন লবণ। এইভাবে লবণ দিয়ে দেবেন এবং তার সাথে আরও একটা উপকরণ দিয়ে দেবেন, সেটা কিন্তু সব সময় আমাদের হাতের কাছে থাকে, সেটা হলো পাতিলেবু। পাতিলেবু ঠিক এইভাবে একটু রসটা দিয়ে দেবেন। দিয়ে জাস্ট তিন থেকে চার মিনিটের মতো আপনারা একটু অপেক্ষা করবেন, মানে এইভাবে রেখে দেবেন যাতে একটু নরম হয়ে যায়। জাস্ট আপনারা এইভাবে একটু রেখে দেবেন। আমি অপেক্ষা করেছি, তাতে কি হয়েছে একদম পুরো কিন্তু নরম হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে। এখানে একটা জালি নিয়েছি, জাস্ট এইভাবে একটু ঘষে নেবেন। এই দেখুন কত সুন্দর পাচ্ছে, কত সুন্দরভাবে ইনস্ট্যান্ট উঠে যাচ্ছে দেখুন। এই দেখুন, এই দেখুন কড়ার গায়ে কিন্তু লেগেছিল। এই দেখুন এগুলো ঠিক একইভাবে কড়ার গায়ে কতটা পুড়ে গেছে দেখুন, আর কত সুন্দর উঠছে দেখুন।
মানে সেকেন্ডের মধ্যে কিন্তু পুড়ে যাওয়া দাগ খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। এই দেখুন, এই দেখুন ইনস্ট্যান্ট, আমি কিন্তু এই পাটটা কাটবো না, কত সুন্দর পরিষ্কার হয় শুধু দেখুন। আর এটা আমি একটা সবজি রান্না করতে গিয়েছিলাম, তো সেই সবজিটা আর কি লেগে গেছে, রান্নাঘরে থেকে বেরিয়ে গিয়েছিলাম, এসে দেখছি আর কি লেগে গেছে। আমাদের তো রান্নাঘরে হয়, সেটা কম বেশি সবার সাথেই হয়। দেখবেন রান্না বসিয়ে দিয়ে একটু বাইরের দিকে যাবেন, এসে দেখবেন হয়তো লেগে গেছে বা চুয়ে গেছে, তাও চিন্তা করবেন না, জাস্ট এইভাবে করে নেবেন। এই দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার করে নিলাম। এই দেখুন আমাদের আগে যেমন পড়াটা ছিল ঠিক কিন্তু তেমনই হয়ে গেছে। জাস্ট আমি এক মিনিটের মধ্যে পোড়া দাগটা কিন্তু তুলে নিলাম। আর না হলে কি আপনারা যে বারে বারে ঘষেন সাবান দেন, আমি যে কটা উপকরণ দিয়েছি আপনারা সে কটা উপকরণ দেওয়ার চেষ্টা করবেন। এই দেখুন যখনই আপনাদের পোড়া দাগটা উঠে যাবে তারপরে একটু সাবান দিয়ে পরিষ্কার করে নিতে পারেন না বা নাও বা নিতে পারেন। আপনারা তো দেখলেন এক মিনিটের মধ্যে পোড়া দাগ কত সুন্দরভাবে তুলে দিয়ে একদম পুরো আগেকার শেপটা ফিরে এলো। এই দেখুন আমি এখানে যে দু দুটো টিপস শেয়ার করেছি, এটা কিন্তু আমাদের সাংসারিক জীবনের জন্য ভীষণ ভীষণভাবে দরকার। আর বটিটা আপনারা যদি ঠিক ওই প্রসেসে করেন তবে একবার অন্তত মাসে পরিষ্কার করার চেষ্টা করবেন, মাত্র পাঁচ মিনিট হাতে থাকলে, তাহলে মরিচাটা বেশি দিন পড়বে না। তো আর ধারের যে ব্যাপারটা আমি দেখালাম ওইভাবে যদি করেন ধার কিন্তু খুব সুন্দর আসবে। আপনারা আনাজ কাটতে গেলে খুবই আনন্দ পাবেন যে খুব সুন্দরভাবে আনাজ কাটা যাচ্ছে। যদি বটির মধ্যে ধার পড়ে যায় তাহলে কিন্তু আপনাদের আনাজ কাটতে গেলে যেমন অসুবিধা হয়। এই দেখুন কত সুন্দরভাবে বটিটা ধারালো হয়ে গেছে। দেখুন একটু সাবধানে এই কাজটা করবেন। আমি আবারও বলছি হাত কেটে অনেকে যেতে পারে, তো সেই জন্য বলছি একটু এই কাজটা সাবধানে করবেন, খুব সুন্দরভাবে কিন্তু তুলে নিতে পারবেন। এই যে দু দুটো আমি টিপস দেখালাম, আমাদের তো রান্না করতে গেলে কম বেশি সবার আর কি পুড়ে যায়, সেটা হয় কম বেশি দুধ বলুন বা তরি তরকারি বলুন, দেখবেন পুড়ে যায়, চিন্তা করবেন না। সাবান গুঁড়ো বা ডিটারজেন্ট না দিয়েও এইভাবে পরিষ্কার করা যায়। তো এই দু দুটো টিপস আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বেশি ভিডিওটা বাড়াবো না। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার, আর মালবিকা রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে আপনারা সাথে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন। ধন্যবাদ জানাই।